মর্নিং ফ্রেন্ড, আজকে আমাদের মায়াপুরে সেকেন্ড দিন। আমরা একটু সাইট সিন করতে যাচ্ছি, রেডি হয়ে গেছি সবাই। ওখানে কাকিমা আর মা রেডি হয়ে বসে আছে। চলো, বাপিও রেডি। আমরা এবার একটু টিফিন করব, টিফিন করে তারপরে টোটো করে ঘুরতে বেরোবো। কোথায় যাচ্ছি?
এখন আমরা ডাইরেক্ট জগন্নাথ মন্দিরে যাই, ওখানে তাই তো।
আমরা এখন মদন মোহন মন্দিরে যাচ্ছি, চলুন যাওয়া যাক।
না না, ওই যে মন্দির ফন্দির আছে।
নে দোল খা। মাসির বাড়ি এটা, চৈতন্যর মাসির বাড়ি। ওই তো মাছ আছে, চলো মাছগুলো দেখে আসি। এই মন্দির থেকে এবার বেরিয়ে যাচ্ছি। ভোগের জন্য ভোগ খাওয়া বলে লাইন দিয়েছি, সব বসে পড়েছে আর পাচ্ছে না বলে। ভোগের জন্য লাইন দিয়েছি, দেখো আমাদের এখানে সবাই লাইন দিয়েছে।
আমাদের ভোগ খাওয়া কমপ্লিট। আবার একটু এলাম তোমাদের সাথে কথা বলতে, প্রচণ্ড রোদ্দুর। আর ভোগের রান্নার কাঠ দেখো, একটু ছাতাটা সরা দিদি, দেখো। চলো আমরা রেডি হয়ে গেছি, এবার আমরা সব গুছিয়ে নিয়েছি, এবার আমরা বেরোবো নবদ্বীপে যাব। নবদ্বীপ থেকে কিছু ঘোরার আছে, কিছু ঘুরে মন্দির, তারপরে আমরা নবদ্বীপ থেকে ট্রেন ধরবো। চলো আমরা হোটেল থেকে চলে যাচ্ছি। চলো এবার কিছু টিফিন করব, টিফিন করে নবদ্বীপে যাব। তোমাদের সকালবেলা দেখাচ্ছি মন্দিরটা। দেখ, তোমাদের জন্য আমি টোটো থেকে নেমে পড়েছি, নেমে মন্দির দেখাতে এসেছি যে সকালবেলা মন্দিরটা কত সুন্দর লাগে। এইসব মার্কেট, কালকে মার্কেটিং করেছি কিন্তু ভিডিও করা হয়নি। চলুন, এই দেখুন এখানে সব মার্কেট, এখানে মন্দিরটা। চলুন।
দিল্লি লোটাস টাইপের এটা, সেই
এ কি ধর্মশালা নাকি? মায়াপুর থেকে নবদ্বীপ যাচ্ছি।
এইখানে এই নিম গাছ, এটা হচ্ছে নিম গাছ বন্ধুরা, দেখো কি বিশাল বড়, প্রচুর বড় নিম গাছ। এই দেখো এখানে
যাস নি, সিংহ আছে। চলো। হ্যাঁ, সিংহ আছে।
আমরা ট্রেনে উঠে পড়েছি। আমরা এখন নবদ্বীপ ছেড়ে চলে এসেছি ট্রেনটা।
জলের বোতল, ঠান্ডা জলের বোতল।
আমরা এখন ঝালমুড়ি খাচ্ছি। আমরা বাড়ি চলে এসেছি। নবদ্বীপের মায়াপুরের ব্লগটা এখানেই শেষ করলাম। টাটা।